ঘরে বাচ্চা না থাকলে আসলে ভালো লাগে না, এটা ঠিক, একদম ঠিক কথা। আসলে ঘরে বাচ্চা না থাকলে কেমন যেন মানে শূন্যতা শূন্যতা লাগে, যার কারণে প্রত্যেকটা ঘরে আসলে এরকম দুষ্টু মিষ্টি একটা বাচ্চা থাকা খুবই দরকার। তো হ্যালো এভরিওয়ান, এই তো আমরা জুজুবুড়িকে নিয়ে আবার চলে আসছি। দেখো তোমাদের জুজুবুড়ি ঘুম থেকে উঠে একদম শুরু হয়ে গেছে তার অ্যাক্টিভিটিস। সারাটাক্ষণ এভাবে লড়ালড়ি করবে সারাটাক্ষণ। আমি কতবার ওকে টানবো বলো, তোমরাই বলে দাও। এত দুষ্ট হয়েছে ও। আসলে সব বাচ্চাদের থেকে ও কিন্তু একটু ভালো আমি বলবো, কারণ ও এমনিতে একটু দুষ্টুমি করে, কিন্তু এমনিতেও অনেক ভালো, মানে অতটা ডিস্টার্ব আমাকে করে না। বলা গেলে একদম চুপচাপ থাকে না, কিন্তু মানে এরকম দুষ্টামি করতে থাকে সারাক্ষণ। মানে ক্ষুধা লাগলেও কান্না করে না সহজে, মানে যখন একদম বেশি ক্ষুধা লাগে তখন অনেক কান্না করে। তাছাড়া এমনিতে নিজের মতো করে ও খেলতে বেশি পছন্দ করে। আর এখন আসলে বড় হইতেছে তো, মানে একটু হাঁটতে পারতেছে, যার কারণে হচ্ছে ও একদম কোলে থাকতে চায় না, মানে ও একদম নিচে নামতে চায়। কিন্তু আমি আসলে ওকে বেশি নিচে নামাই না, কারণ হচ্ছে ও তো আর এক জায়গায় থাকে না, ও দেখা গেছে বারান্দায় যাবে, না হলে রান্নাঘরে যাবে, না হলে ফ্রিজের ওখানে যাবে, মানে অনেক টানাটানি করতে হয়, এই জন্য আমার অনেক কষ্ট হয়ে যায়। যার কারণে ওকে আমি এইভাবে বিছানায় ছেড়ে দিই। ও সারাক্ষণ বিছানায় এরকম গুড়গুড় গুড়গুড় করতে থাকে, একদম হেলে দুলে মানে হাঁটতে থাকে, মানে নতুন নতুন হাঁটা শিখলে যা হয় আর কি। আর একটা ফেভারিট জায়গা হয়েছে যে এই জানালা, কারণ জানালার এখান থেকে ও ওইদিকে পায়রা ঘর আছে তো, ওই পায়রাগুলো দেখতে পারে ও। মানে পায়রা ও যখন ওড়ে তখন ও ওইদিকে একদম তাকায় থাকে, মানে তাকায় তাকায় দেখে পায়রাগুলো কি করতেছে। বাচ্চা তো আসলে ওর এইগুলোই ভালো লাগতেছে, যার কারণে ও বারবার ঘুরে ফিরে সেই জানালার কাছে যাবে। আমিও ছেড়ে দিই, ঠিক আছে যাক একটু দেখুক, ওরও তো একটু দেখার দরকার আসলে, সারাক্ষণ তো ঘরেই থাকে, এই জন্য ভাবি থাক একটু দেখুক, ওর একটু ভালো লাগবে, যার কারণে আমিও ওকে ছেড়ে দিই।
তুমি কি করছো? তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছো? কি করছো?
কিন্তু ওই জানালার কাছে দাঁড়ায় থাকলেও এখানে আমাকে দাঁড়িয়ে থাকতে হয়, কিছুই করার নেই। কারণ ও এমন ভাবে হাঁটে, মানে এমন মোশনে হাঁটে যার কখন মানে উল্টিয়ে পড়ে যায়, মানে বলা মুশকিল। তাই আমাকে ওই জানালার কাছে দাঁড়িয়ে থাকতে হয়। তো ঠিক আছে, সবাই ভালো থাকবে, টাটা।